অনেক পেশেন্ট চেম্বারে এসে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু দুপুরের ঘুম ভালো নাকি খারাপ? এর অ্যান্সার জানতে হলে সবার আগে আমাদের জানতে হবে ঘুম আমাদের কিভাবে আসে। আমরা যখন জেগে থাকি বা কাজ করতে থাকি তখন আমাদের ব্রেনের মধ্যে অ্যাডিনোসিন নামে একটা প্রাকৃতিক কেমিক্যাল পদার্থ তৈরি হতে থাকে, আর এই অ্যাডিনোসিন আমাদের ঘুম বা জেগে থাকা এটাকে কিন্তু কন্ট্রোল করে। আমরা যত দীর্ঘ সময় জেগে থাকবো বা কাজ করব, আমাদের ব্রেনের মধ্যে এই অ্যাডিনোসিনের মাত্রা আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকবে, এবং যত অ্যাডিনোসিনের মাত্রা বাড়তে থাকবে আমাদের কিন্তু ঘুমের চাপ বা স্লিপ প্রেসার বাড়তে থাকবে। ফলে দেখবেন আপনারা যারা সকাল থেকে দীর্ঘ সময় কাজ করে তখন কিন্তু দুপুর বা বিকেলের দিকে তাদের কিন্তু একটা শরীরে টায়ার্ডনেস বা লেথার্জি বা ঘুম ঘুম একটা ভাব তৈরি হয়, কারণ তাদের মধ্যে কিন্তু তাদের ব্রেনে এই অ্যাডিনোসিনের লেভেল কিন্তু একটা পিক পয়েন্টে অনেকটাই বেড়ে যায়। আর এই সময় যদি ওই মানুষটা 20 থেকে 30 মিনিটের একটা পাওয়ার স্ন্যাপ নেয়, হালকা ঘুমন, তাহলে কিন্তু উনার ব্রেন আবার কিন্তু তরতাজা হয়ে আবার আগের মতো কর্মক্ষম ক্ষমতা কিন্তু ফিরে পাবে, এবং ওই মানুষটা কিন্তু স্মৃতিশক্তি এবং একাগ্রতা হয়ে কিন্তু কাজ করতে পারবে, এবং হার্টের যে ব্লাড প্রেশারও কিন্তু ওনার কন্ট্রোলে থাকবে। কিন্তু এক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, যদি এই ঘুমটা 1 ঘন্টা বা তার বেশি হয় তাহলে কিন্তু অনেক রকম সমস্যা তৈরি হয়, শারীরিক লেথার্জি তৈরি হয়, একটা অলসতা, একটা টায়ার্ডনেস তৈরি হয়। সঙ্গে যারা ইনসোমেনিয়ার পেশেন্ট বা অনিদ্রার পেশেন্ট তাদের কিন্তু এই সমস্যাটা যদি 1 ঘন্টার বেশি ঘুমান দুপুরে, তাহলে কিন্তু এই ইনসোমেনিয়া বা অনিদ্রার সমস্যা আরও বাড়ে এবং ব্লাড প্রেশার, হাইপার টেনশন বা ওবেসিটির ঝুঁকিও কিন্তু বেড়ে যায়। ফলে বেটার হচ্ছে আপনি খাওয়ার পর আপনি 1.5 থেকে 2 ঘন্টা পরে, বেটার টাইম হচ্ছে 1টা থেকে 3টে যদি পসিবল হয় এই টাইমটায় আপনি 20 থেকে 30 মিনিট বেটার হচ্ছে যদি বিছানায় না গিয়ে কোনো সোফা বা চেয়ারে হালকা 20-30 মিনিট বিশ্রাম নেন, সেটাই হচ্ছে সবচেয়ে ভালো। তবে কিছু মানুষ এক্ষেত্রে কফি বা চা খান। দেখা গেছে যে কফি বা চায়ের যে ক্যাফিন থাকে, এই ক্যাফিন কিন্তু এই অ্যাডিনোসিন রিসেপ্টারকে কিন্তু ব্লক করে, ফলে অ্যাডিনোসিন কিন্তু নর্মাল কাজ করতে পারে না, তখন কিন্তু এই ঘুমের প্রভাবটা কিন্তু চলে যায়। কিন্তু এক্ষেত্রে মনে রাখতে হবে, আগেও আমি বলেছি এই ব্যাপারটা নিয়ে, অনিদ্রার সমস্যায় যারা ভুগছে বা ইনসমনিয়ার সমস্যা ভুগছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই অতিরিক্ত চা বা কফি কোনোটাই কিন্তু ভালো নয়, ফলে তাদেরকে এটাকে অ্যাভয়েড করতে হবে। সংক্ষেপে বলতে গেলে হালকা ছোট্ট 20-30 মিনিটের দুপুরের ঘুম অবশ্যই উপকারী, কিন্তু নিয়মিত দীর্ঘ সময় 1 ঘন্টা বা 1 ঘন্টার বেশি দুপুরের ঘুম ক্ষতিকারক।